জানিস না আপু আমার কাবিনের আয়োজন শুরু করে দিয়েছে দাদি মাত্র বলল রাম থেকে নাকি দুইটা বড় বড় খাসি আসছে তাও নাকি এক একটা রোজন পুরো ত্রিশ কেজি করে বিশিষ্ট শিল্পপতি আজগর আহমেদের একমাত্র বড় কাবিনে শুধুমাত্র দুইটা খাসি তোর মন খারাপ করার একদম রাইটা আছে আপু একদম মার খাবি কিন্তু তুই আমি এখন পর্যন্ত একটা বয়ফ্রেন্ডে জোগাড় করতে পারলাম না শুরু করেছিস ফাজলবো তোর আইডিয়াতে বয়ফ্রেন্ড কোনোদিনই পাওয়া যাবে না শোন আমার কাছে একটা অপশন আছে তাই কে নাম বললে চিনবি না কালকে তোর সাথে পরিচয় করিয়ে দিব তারপর তুই ডিসিশন নিবি তুই ওকে বয়ফ্রেন্ড বানাবি কিনা আচ্ছা তোর কি মনে হয় সে কি কাজটা ঠিক মতো করতে পারবে পরিচয় হলেই বুঝতে পারবি তোর ওই কৌশিক আর লাবলুর থেকে লোক হাজার গুণে বেটার হতে যাচ্ছিস দাদির কাছে এই ঘটনার একটা প্রতিবাদ হওয়ার দরকার কোন ঘটনা এই যে দুই খাসির ঘটনা ওজন যতই হোক খাসি তো খাসি তুই না থাকলেও кабиনে অনুসারে মাহমুদ বের পাশে অন্তত একটা গরু থাকা দরকার ছিল তবে যতদূর বুঝতে পারছি রুমিনির্দোষ ওনাকে ফাঁসানো হয়েছে স্যার আই ভাইয়া শোন না আজ কি হয়েছে জানিস আলতা ফুপি মার কাছে ফোন দিয়ে জানতে চেয়েছে এই শুক্রবারে তুই শশু শশু আমরা আমরা কালকে সকালবেলা এটা নিয়ে কথা বলে ফ্রিস আমি ও খুব খুব ক্লান্ত লাগছে আচ্ছা আচ্ছা তুই শুয়ে পার কাল সকালে কথা হবে ক্লান্ত তো লাগবেই সারাদিন অফিসে কত কাজ করিস তুই কাতলা মাছের মাথা আছে না ও মুড়ি ঘন্ট করবো সব রেডি রেডি হয়ে গেলে ধুয়ে সব ডাল সব রেডি রেডি করে আমাকে ডাক দেবে ঠিক আছে কি রে কিছু বলবি জি দাদি মেগা পর বিয়েতে আমার একটা নয়া শাড়ি দিবেন না একটা শাড়ি কেন তোকে দুইটা শাড়ি কিনে দেব আচ্ছা ঠিক আছে যা রেডি করে দিই আব্বু কোথায় দাদি নাস্তা করবে না হুম দাদা বাবু একটু পরে খাবেন ওই মাহমুদের বাবার সাথে ফোনে কি জরুরি কথা বলছেন আব্বু উনি এখন আর ঘাস এর মতো টিরিং বিরিং করে লাপালে চলবে না বিয়ের বাদ্য বাজলো বলে স্বামীর গলা ধরতে রেডি হয়ে যাও আমি তো তৈরি দাদি শুধু একটা কাজ এখনো বাকি তাড়াতাড়ি খেয়ে নিত আটকে যাবো তোমার তোমার নার জমের গলা ধুট হবে না না মানে ওই কাবিন তো ঠিক তাই বর্ষার এক ফ্রেন্ডের ফ্যামিলিকে দাওয়াত দিতে যাবো কার ফ্যামিলি শশীর ওই রাজপুত্রটা আসবে তোর কাবিনে হ্যাঁ এই তো দিলে তাকে মুখটা নষ্ট করে তোমার এই রাজপুত্র কি করেছে তুমি জানো না তোমরা খাও আমি একটু আব্বুর সাথে দেখা করে আসছি এই আমাদের লেট হয়ে যাবে তো দেরি হবে না আপু আমি আমার ফ্রেন্ডের সাথে ফোনে কথা বলে নেব কি ব্যাপার মেয়ে কাবিনে খুব খুশি মনে হচ্ছে বিউটিকে সারি দিতে চাচ্ছিস ওর জন্য দাওয়াত দিয়ে বেড়াচ্ছিস বারে আমার কাবিন আমি খুশি হব না আচ্ছা দুদিন আগে না তুই বলেছিলি এই বিয়েটি করবি না ওইটা তো আমি তোমাদের সাথে একটা অ্যাক্টিং করছিলাম কোনটা দিয়ে তোর অ্যাক্টিং আর কোনটা দিয়ে কি কিছু বুঝতে পারিনি